নমস্কার, আমি আপনাদের অসীম ভাই, আর আপনারা দেখছেন Manbhum Info ইউটিউব চ্যানেল। আরেকটি নতুন ইনফরমেশন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি অলতে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে তাড়াতাড়ি পৌঁছায়। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। Bandwan থেকে Chandrakona রোড যাওয়ার নতুন সদস্য। নাম বিশ্বরূপ এবং গাড়ির নম্বর রয়েছে ডাব্লু বি তেত্রিশ এল বাইশ চৌত্রিশ। Bandwan থেকে রায়পুর, রায়পুর থেকে সিকে রোড যাবে। ভায়া আঁকরো, বোরো, জামতরিয়া, রুদড়া, অম্বিকানগর, আঁকুড়া মোড়, হলুদকানালি, রায়পুর, পি মোড়, সারেঙ্গা, শালবনী, গোয়ালতোড়, নয়া বাসাত, Chandrakona রোড। বিস্তারিত সময়সূচি। Bandwan থেকে সিকে রোড যাওয়ার সময়। Bandwan থেকে ছাড়ে সকাল ছটা পঞ্চাশ এএম। বোরো থেকে ছাড়ে সকাল সাতটা পনেরো এএম। জামতরিয়া থেকে ছাড়ে সকাল সাড়ে সাতটা এএম। রুদড়া থেকে ছাড়ে সকাল আটটা এএম। আঁকুড়া মোড় থেকে ছাড়ে সকাল সাড়ে আটটা। রায়পুর থেকে ছাড়ে সকাল নটা দশ এএম। গোয়ালতোড় থেকে ছাড়ে সকাল দশটা তিরিশ এএম। Chandrakona রোড পৌঁছায় এগারোটা দশ এএম। সময়গুলো পাঁচ দশ মিনিট কম বেশি হতে পারে। অন্যান্য জায়গার সময় জানা থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। Regular service. সিকে রোড থেকে Bandwan যাবার সময়।
Chandrakona থেকে ছাড়ে এগারোটা পঁয়তাল্লিশ এএম। গোয়ালতোড় থেকে ছাড়ে সাড়ে বারোটা পিএম। সারেঙ্গা থেকে ছাড়ে দুপুর একটা দশ পিএম। রায়পুর থেকে ছাড়ে দুপুর একটা পঞ্চাশ পিএম। আখুটা থেকে ছাড়ে দুপুর দুটা তিরিশ পিএম। রুদড়া থেকে ছাড়ে বিকেল তিনটে পিএম। জামতড়িয়া থেকে ছাড়ে বিকেল তিনটা তিরিশ পিএম। বোরো থেকে ছাড়ে বিকেল তিনটে পঞ্চাশ পিএম। Bandwan পৌঁছায় চারটা কুড়ি পিএম। নমস্কার, ধন্যবাদ। আজকের information Video টি এখানেই শেষ হলো। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন, যাতে আপনাদের উৎসাহ ও ভালোবাসা নিয়ে প্রতিনিয়ত আরও নতুন নতুন information Video আপনাদের কাছে তুলে ধরতে পারি। দেখা হচ্ছে পরবর্তী এক নতুন ভিডিওতে। ততক্ষণাৎ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।